আচ্ছা বলুন তো, আপনাকেও কি রোজই গাদা গাদা ওষুধ খেতে হচ্ছে? হতে পারে সুগার, প্রেশার, কোলেস্টেরল, হার্টের সমস্যা বা কিডনি সংক্রান্ত, লিভার সংক্রান্ত কোনো গোলযোগ। দেখুন, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো তাদের নির্দিষ্ট নিয়মেই চলে, তাদের নির্দিষ্ট ছন্দেই কিন্তু তারা প্রতিনিয়ত কাজ করে যায়। সিস্টেম ভাঙি, নিয়ম ভাঙি কিন্তু আমরা, আর তারই ফলস্বরূপ আমাদের শরীরের ভিতরের অর্গ্যানগুলো ঠিক মতন কাজ করতে পারে না। যখনই তাদের দৈনন্দিন কাজগুলো ব্যাহত হবে, তখনই কিন্তু আপনার শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। রোজের মুঠো মুঠো ওষুধ খাওয়ার বদলে আমরা যদি এখন থেকেই এমন কিছু স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলি, যাতে আমাদের অনেকটাই উপকার হয় এবং দীর্ঘদিন যাতে আমরা ওষুধ ছাড়াই সুস্থভাবে বাঁচতে পারি। আজকের ভিডিওতে আমি এমন কতকগুলো সহজ, সাধারণ এবং ঘরোয়া খাবারের নাম বলে দেব, যেগুলো যদি আপনি রোজ একটু করে খান তাহলে কিন্তু ওষুধ খাওয়া থেকে অনেকটাই আপনি দূরে থাকতে পারবেন। আপনার অঙ্গ প্রত্যঙ্গ সচল থাকবে, নীরোগ থাকবেন আপনি। নমস্কার, Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। হেলথ রিলেটেড যে কোনো সমস্যার ঘরোয়া সমাধান পেতে হলে আমার ভিডিওগুলো কিন্তু ফলো করতেই হবে। এই ভিডিওটাও সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, কারণ আমি যখনই এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করব আপনার কাছে সঠিক সময়ে খবরটা পৌঁছতে হবে। তো তাহলে চলুন আর দেরি না করে একে একে জেনে নেওয়া যাক কিছু স্বাস্থ্যকর খাবারের নাম নিয়ম করে খেতে হবে। আপনার শরীর তবেই কিন্তু ভিতর থেকে সুস্থ থাকবে, ঝরঝরে থাকবে। একদম প্রথমে বলবো, রোজ একটা করে কলা খেতে হবে। হ্যাঁ, কলা। অনেকেই ব্রেকফাস্টে এটা খেয়ে থাকেন। ব্রেকফাস্টে রুটি তরকারি খান বা দুধ, কর্নফ্লেক্স ইত্যাদি, মুড়ি চিড়েও হতে পারে। যে খাবারই খান না কেন সঙ্গে একটা করে কলা কিন্তু খেতেই হবে। কলা আপনার শরীরে ইমিডিয়েট একটা এনার্জি সরবরাহ করে, কারণ কলার মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট, শর্করা এবং পর্যাপ্ত পরিমাণে ফাইবার। তাই কলা খেলে সঙ্গে সঙ্গেই আপনার শরীরে একটা শক্তি বা এনার্জির সঞ্চার হয়। শারীরিক পরিশ্রমের কাজ করলে শরীরে শক্তি তো অবশ্যই দরকার, তাই বাইরে যে কোনো মুখরোচক খাবার না খেয়ে প্রত্যেকদিন কলা খান। দেখুন, এই কারণেই কিন্তু আমরা বেশিরভাগ মানুষরা ব্রেকফাস্টেই কলা খেতে পছন্দ করি, কারণ ব্রেকফাস্টে যদি আমরা কলা খাই, সারাদিন কাজের জন্য এবং চনমনে থাকার জন্য যে এনার্জি বা যে শক্তিটা দরকার সেটাই কিন্তু সরবরাহ করে কলা। সকালবেলা উঠেই শরীরচর্চা করা অভ্যাস, সেক্ষেত্রেও কিন্তু কলা আপনাকে খেতেই হবে, কারণ কলাই আপনার শরীরে শক্তি সরবরাহ করে।
কলার মধ্যে উপস্থিত রয়েছে ভিটামিন B6। এই ভিটামিনটি আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায় আর মানসিক চাপ কমায়।
কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আর এই ফাইবার কিন্তু হজমে সাহায্য করে, আপনার পেট অনেকক্ষণ ভর্তি রাখে, কারণ ফাইবার ধীরে ধীরে হজম হয়। এই ফাইবার জাতীয় খাবার খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে। মাত্র 25 গ্রাম ফাইবার খেলেই হার্ট অ্যাটাকের সম্ভাবনা 40% পর্যন্ত কমে যেতে পারে।
রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে কলা। সুতরাং ডায়াবেটিস রোগীরাও কলা খেতে পারবেন, তবে কখনোই খুব বেশি পরিমাণে নয়।
কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আর এই পটাশিয়াম আপনার শরীরের রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আর রক্তচাপ বা ব্লাড প্রেশার যদি নিয়ন্ত্রণে চলে আসে তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেকটাই কমে যায়। এছাড়া পটাশিয়াম আপনার শরীরের পেশিগুলোকে মজবুত রাখতে সাহায্য করে। মাঝে মধ্যে কি আপনার পেশিতে টান ধরে, পেশি দুর্বল মনে হয়, ব্যথা করে? প্রতিদিন একটা করে কলা খান। যেহেতু কলার মধ্যে পটাশিয়াম রয়েছে, এটা কিন্তু আপনার পেশিগুলিকে মজবুত করে তোলে, আরও সচল করে তোলে। পেশির সংকোচন প্রসারণ অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে রোজ যদি একটা করে কলা খেতে পারেন। এছাড়া আপনার শরীরের স্নায়ুগুলোর কর্মক্ষমতা বাড়িয়ে তুলতেও সাহায্য করে।
রোজ কলা খেলে আমাদের শরীরের হাড় মজবুত হয়, আর হাড়কে শক্তিশালী ও মজবুত করতে প্রয়োজন হচ্ছে ক্যালসিয়ামের। কলা ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে। পরবর্তীকালে অস্টিওপোরোসিসে আক্রান্ত হবার সম্ভাবনা অনেকটাই কমে যায়। কম বয়স থেকে কিন্তু হাড়ের যত্ন আপনাকে নিতে হবে, তা না হলে দেহের কাঠামোটাই কিন্তু নড়বড়ে হয়ে যায়।
কলা কিন্তু পরোক্ষভাবে আপনার ওজন কমাতেও সাহায্য করে। কিভাবে? কলা খেলে কিন্তু অনেকক্ষণ পেট ভর্তি থাকে, চট করে খিদে পায় না। সুতরাং বারে বারে কিছু একটা খাবার যে ঝোঁক মানসিকতা আমাদের মধ্যে থাকে সেটাও কিন্তু অনেকটা কমে আসে, আর এর ফলে আপনার ওজনও আপনার নিয়ন্ত্রণে থাকে। কলার মধ্যে থাকা বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ উপাদানগুলি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে।
কলা হলো অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন ইতে ভরপুর, আর এই দুটি উপাদানই কিন্তু দরকার আমাদের স্কিনকে হেলদি রাখার জন্য। নিয়মিত কলা খেলে আপনার স্কিন ময়শ্চারাইজড থাকবে, বলি রেখা, ত্বক কুঁচকে যাওয়া বা কালো দাগ ছোপের মতন সমস্যা দেখা দেবে না।
2 নম্বর উপকারী খাবারটার নাম হলো বাদাম।
কাঁচা বাদাম। কাঁচা বাদামের মধ্যে পাবেন হেলদি ফ্যাট, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই তিনটি উপাদানই আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে অনেকটাই সাহায্য করে। আমরা আমাদের স্কিন এবং হেয়ারকে ভালো রাখার জন্য অনেক ধরনেরই প্রোডাক্ট ইউজ করে থাকি, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় ঠিক যেন মনোপুত হচ্ছে না বা আয়নার সামনে দাঁড়িয়ে সন্তুষ্ট হতে পারছি না। এক্ষেত্রেও আপনি ভরসা রাখুন কাঁচা বাদামের ওপরে, কারণ কাঁচা বাদামের মধ্যে রয়েছে যথেষ্ট পরিমাণে ভিটামিন ই আর অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুটি উপাদানই কিন্তু আমাদের স্কিনের জন্য দারুণ কার্যকরী। কাঁচা বাদাম নিয়মিত খেলে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, কারণ কাঁচা বাদামের মধ্যে রয়েছে ফাইবার। ফাইবার আপনার হজম ক্ষমতাকে আরও শক্তিশালী করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া কাঁচা বাদাম নিয়মিত খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। বাদামের মধ্যে থাকা বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে মজবুত করে গড়ে তোলে, ইমিউনিটি বাড়িয়ে দেয়, যাতে ছোটখাটো রোগ ব্যাধি আপনাকে আর কাবু করে ফেলতে পারে না।
কাঁচা বাদামের মধ্যে যেহেতু বিভিন্ন ধরনের ভিটামিন আর খনিজ উপাদান রয়েছে, সেই জন্য কাঁচা বাদাম নিয়মিত খেলে আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা অনেক বেশি বেড়ে যায় আর স্মৃতিশক্তিও অনেক প্রখর হয়ে ওঠে।
ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু কাঁচা বাদাম খুবই উপকারী, কারণ কাঁচা বাদাম কিন্তু রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীরাও নিশ্চিন্তে খেতে পারবেন কাঁচা বাদাম। এছাড়া কাঁচা বাদাম খেলে আপনার ওজনও নিয়ন্ত্রণে থাকবে। কাঁচা বাদামের মধ্যে রয়েছে ফাইবার এবং প্রোটিন। এই দুটি উপাদান আপনার বডি ওয়েটকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। প্রোটিন এবং ফাইবার আপনার খিদে কমাতে সাহায্য করে। 3 নম্বরে যে খাবারটার কথা বলবো সেটা হলো ভাজা ছোলা। খেতে সুস্বাদু, পুষ্টিগুণেও ভরপুর। ভাজা ছোলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটা আপনার হজম ক্ষমতাকে বাড়িয়ে তোলে আর পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। কোলেস্টেরলের মাত্রা বাড়লে তবেই তো হৃদরোগের ঝুঁকির সম্ভাবনাটাও চলে আসে। ভাজা ছোলা কি করে, রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা অনেকটাই কমিয়ে দেয়। সুতরাং খারাপ কোলেস্টেরল জমে না আর আপনার হার্ট দুর্বল হওয়ারও সম্ভাবনা থাকে না।
ভাজা ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অর্থাৎ ভাজা ছোলা খেলে রক্তে শর্করার মাত্রা বাড়বে না। সুতরাং ডায়াবেটিস রোগীরাও নিশ্চিন্তে খেতে পারবেন ভাজা ছোলা।
ভাজা ছোলা খেলে আপনার ওজনও নিয়ন্ত্রণে থাকে। যেহেতু ভাজা ছোলার মধ্যে অনেকটাই ফাইবার থাকে, তাই এটা আপনার ওজন কমানোর জন্যেও কিন্তু সহায়ক। বয়স হবার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের হাড়গুলি দুর্বল হতে শুরু করে, তাই আমাদের এমন খাবার খেতে হবে যেগুলো আমাদের হাড়কে পুষ্টি যোগাবে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে।
ভাজা ছোলার মধ্যে এই তিনটে উপাদানই যথেষ্ট পরিমাণে রয়েছে। ছোলার মধ্যে রয়েছে প্রোটিন, বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজ পদার্থ, যেগুলো আপনার শরীরকে ছোটোখাটো রোগ ব্যাধির আক্রমণ, সংক্রমণ ইত্যাদি থেকে প্রতিরোধ করে, আপনার শরীরের ইমিউনিটিকে কমতেই দেয় না। শরীরের মাংসপেশিগুলোকে সুগঠিত রাখতেও সাহায্য করে ভাজা ছোলা, কারণ ভাজা ছোলা হলো প্রোটিনের একটা খুব ভালো উৎস।
ভাজা ছোলা খোসা সহ বা খোসা ছাড়িয়ে নিয়ে দুভাবেই খাওয়া যায়, তবে সবথেকে বেশি উপকার পাবেন খোসা সমেত ভাজা ছোলা খেলে, কারণ তাতে আপনি আরও বেশি করে ফাইবার পাবেন। হজমের জন্য ভীষণ ভালো হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।